স্টার্ট হয় না নিচে।
হয়েছে বলো।
হাই বন্ধুরা, তো আমরা এখন যাচ্ছি ঘুরতে। আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিন, তো সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। তো ম্যারি ক্রিসমাস ডে, সবার ভালো কাটুক। তো আমরা একটু ঘুরতে যাচ্ছি, আমরা দুজন যাচ্ছি আর আমাদের বাড়িতে ছোট্ট সদস্য যাচ্ছে দীপ্তি। তো আমরা এখন ঘুরতে যাবো, কোথায় যাবো জানি না, দেখবো যেখানে ফাঁকা টাকা পাবো সেখানেই যাবো ঘুরতে।
চলো বন্ধুরা, দেরি হয়ে গেছে, আমরা এখন যাইনি আগে, তারপরে তোমার সাথে কথা বলবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে সবাইকে ম্যারি ক্রিসমাস ডে বলো,
বলো, এদিকে আসো,
ও বলো ম্যারি ক্রিসমাস ডে বলো, বলবো না?
এদিকে বলো, জোরে
আমি দিয়ে দিই সেন্টটা, আমি দিয়ে দিই, বলো। মাইকটা উঠা বলো। থাক থাক যা যা, আমি চলে যাবো, তুই থাক তাহলে, যাচ্ছি তাহলে, বলবি না? হ্যাঁ ওই
এদিকে বল আগে। হাই বলি তো, হাই।
বল ম্যারি ক্রিসমাস ডে। চল, লাগানো হয়ে গেছে সেন্ট।
যাও,
এটা দিয়ে বলো না, আমারটা দিয়ে শুরু।
আগে বসবি, আগে বসবি, বস বস বস। আমাদের বাড়ি থেকে বেশি দূর না। আর ওইদিকে সূর্যটা, আর এদিকে রাস্তার অনেকটা আগে থেকে ভিড় জমে গেছে। ড্রিমল্যান্ডে আজকে প্রচন্ড ভিড়।
আজকে পঁচিশে ডিসেম্বর, তাই
এই যে ড্রিমল্যান্ডে চলে আসলাম, অনেক দোকান লেগেছে, অনেক ফুচকার স্টল ছিল এখানটায় লাইন করে। তো আমরা ড্রিমল্যান্ডে ঢুকবো না, ড্রিমল্যান্ডে আমার দু তিনবার ঢোকা হয়ে গেছে, দেখি অন্য কোথায় যাওয়া যায়। কেন এখন টাইম চারটা বেজে গেছে মনে হচ্ছে, আর এখন ঢুকলে অন্ধকারও হয়ে যাবে, সম্পূর্ণটা ঘুরে শেষও করতে পারবো না। তো আমরা যাচ্ছি আমাদের উদ্দেশ্যে, চলো যাওয়া যাক।
গাড়ি রাস্তার মাঝখানে থামিয়ে দিল, আমি বুঝতে পারিনি কোথায় যাবে। তো এখানে একটা মন্দির, তো মন্দিরটার নাম আমি অনেকই শুনেছি। তো এই মন্দিরটার নাম হচ্ছে পাতালপুরি মন্দিরে এসে বললো এখানে ভোলেনাথ, আর ওটা কি ঠাকুর ঠিক আমি জানি না, কি ঠাকুর ওটা? হ্যাঁ,
বলে না, আর এটা আমি
মাছের উপরে কোনো মৎস্যকন্যা না কি জানি না ঠিক না।
হতে পারে,
তো এই মন্দিরটা, তো এখান থেকে এখান থেকে প্রণাম করে নেই মাকে।
যাই হোক চলো চলো ওদিকটা দেখা দেখে দেখে নি একটু, ওদিকে মন্দির রয়েছে, এদিকে দেখো।
এটা চিনি, আসো। হুম
হাই বন্ধুরা, এটাকে পাতালপুরি বলা হয়।
হুম বললাম।
তো চলে এলাম এখানে একটু প্রণাম টনাম করার জন্য।
ওইখানে উপরে দেখো তো হাতির মতো কালারটা উঠে গেছে না,
অনেক পুরনো মন্দির এটা। এটা আমাদের বয়সে, আমাদের আমরা তখন হইনি, তার আগের মন্দির। এখানে আমরা ছোটকালে আসতাম সাইকেল নিয়ে ঘুরতে। পাতালপুরি পাতালপুরি নাম শুনতাম যে কেমন পাতালপুরি, সাইকেল নিয়ে আসতাম দেখতে তখন।
এটা হনুমান ঠাকুর।
অনেক বছরের পুরনো মন্দির। এই যে এখানে রয়েছে বজরংবালি।
হ্যাঁ, এটা উনিশশো ষাট সালে তৈরি হয়েছে।
হ্যাঁ, অনেক দিনের তো। এখানে দেখে নাও কত সালে তৈরি হয়েছে, উনিশশো ষাটের। অনেক পুরনো মন্দির বন্ধুরা এটা, অনেক পুরনো।
হ্যাঁ হ্যাঁ দেখছি দেখছি। দেখো শুধু খালি ভিউটা, কি সুন্দর একটা নদী। তো আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম বাচ্চাদের পার্কে। আমাদের সাথে তো বাচ্চা আছে, আর চলে এলাম পার্কে। ছোট্ট পার্ক, বেশি বড় না।
ঢুকবা?
কি ঢুকবা না নাকি? না অন্য কোথাও যাবে?
হ্যাঁ,
মিস ইন্ডিয়া যাচ্ছে, এই যে দেখো বন্ধুরা।
কিছু
দেখো শুধু একবার ভিউটা কি সুন্দর,
তুমি বানাতে পারো না।
আমার তো খুব ভালো লাগছে এসে। আর জলগুলো ছিল প্রচন্ড ঠান্ডা, আমি একটু ধরলাম।
ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে। এই যে ড্রিমল্যান্ডের সামনে এসে দাঁড়ায় আছে এখন। এই দেখো হাতির পাশে এক বড় হাতি দাঁড়িয়ে আছে। তো এখন আমরা বাড়ি রওনা দিব, কিছু খেয়ে দিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেব।
চলে এলাম এখানে আমাদের পার্কের সামনে ড্রিম লাইন। তো ড্রিম লাইনের সামনে চলে এলাম। এখানে একটু আড্ডা মারতে, কিছু খেয়ে নিব। খাওয়া দাওয়া দোকান অনেক রয়েছে।
তো আমরা বাড়ি চলে এলাম, এখন বাজে পাঁচটা পনেরো। পার্কে দেখালাম তোমাদেরকে, ঢুকবো গিয়েছিলাম, লাস্টে আর যেতে পারিনি। এমন একটা বাজে পজিশন চলে এলো। তো নদীর পাড়ে গিয়ে এমন একটা ঘটনা ঘটলো, সেটা অন্য কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, আজকে সেটা শেয়ার করছি না। তো ওখানে কিছু বসেছিলাম কতক্ষণ মন খারাপ করে, তারপর ভাবলাম যেটা হয় ভালোর জন্যই হয়, যা চলে যায় চলেই যায়। তারপরে বাড়ি চলে আসলাম, পুচকে একটু খাওয়া দাওয়া করলাম, আমরাও একটু খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। তো আমাদের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। সাথে থেকো, পাশে থেকো। টাটা বন্ধুরা।